অনেকে বলছেন যে নাশকতা, এবং অনেক বিশেষজ্ঞ এটা বলছেন নানান ধরনের বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে। আপনি কি মনে করছেন এটি নাশকতা হওয়ার সম্ভাবনা কতখানি?
না, আমি এভাবেই বর্ণনা করতে চাই যে বিশেষ করে যে এটা তো আপনি বললেন যে একটা কেপিআই আসলে, এবং কেপিআই এর কিন্তু গাইডলাইনগুলো আছে, আমি গাইডলাইনটা নিয়ে আসছি কিন্তু আর টোটালি কিন্তু এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিরাপত্তা কেপিআই যেটা আছে এখানে, এই গাইডলাইনগুলোতে কিন্তু বলা আছে কিন্তু টোটাল কী কী মিনিমাম ক্রাইটেরিয়া থাকতে হবে আসলে।
হুম হুম জি।
তো এখানে কত সেফটি থাকবে, ফায়ারের কত থাকবে, এগুলো টোটালি কিন্তু বলা আছে। কিন্তু সেই অনুযায়ী কিন্তু এই টোটালি এখানে আমাদের যে ফায়ারের এই জিনিসগুলো সঠিকভাবে ছিল না আসলে। নতুন বিল্ডিংগুলো তো গণপূর্তভাবে যেটা নতুন বিল্ডিংগুলো করা হয়েছে, পুরোনো বিল্ডিং যেগুলো আছে এগুলোকে মোটেই ফায়ার কমপ্লায়েন্স না আসলে এখানে।
জি।
অ্যাট the same time না হলে কিন্তু আমরা যদি মনে করেন নাশকতাই হোক অথবা নর্মাল ফায়ারই হোক, অ্যাটলিস্ট কোনো এমার্জেন্সি হলে প্রথমে আমাদেরকে ফায়ার অ্যালার্ম দিবে, ফায়ার স্মোকের মাধ্যমে জানতে পারবে এবং সিকিউরিটি ওখানে যাবে, ওখান থেকে তারা ইনফরমেশন হবে, দেয়ার বাই ফায়ার ব্রিগেডে জানানো হবে। কিন্তু আমরা যেটা দেখলাম এখানে অনেক ডিলেড ইনফরমেশন হয়েছে এবং ফায়ারটা অনেক ডেভেলপ করে গেছে আসলে। এটা কিন্তু বড় একটা আমার মনে করি একটা চরম, আমি বলবো একটা আমাদের গ্যাপ এরিয়া আছে, যেটাকে বলবো উইক এরিয়া, যেটাকে এই আমাদেরকে রেসপন্সের টাইমটা বেড়ে গিয়েছে আসলে এবং আগুনটা ডেভেলপ হয়ে গেছে আসলে, সেটাই হয়েছে।
হুম হুম
এবং ফায়ার ফাইটারদেরও কাজ করতে বেশ বেগ পেতে হয়েছে আসলে এখন সবগুলো। এবং ওখানে যারা আছে আপনার বিল্ডিং থাকতে পারে কিন্তু নিজস্ব কিন্তু আপনার প্রথমে কিন্তু যারা ওখানে গার্ড বা পুলিশে যারা থাকে তারা কিন্তু প্রথমে রেসপন্স করে, তারপর ফায়ার ব্রিগেড আসে আসলে।
হুম হুম না, সচিবালয়ের মধ্যে তো নিজস্ব ফায়ার ব্রিগেড সিস্টেম আছে তো,
এইভাবে কাজ করতে হয়, এই সমন্বয়টা ছিল আসলে, ছোটো একটা সিস্টেম ছিল এবং তারাও কিন্তু ইনফরমেশন পায় নাই ওই সিকিউরিটির কাছ থেকে আসলে, তারাও লেট করে পেয়েছে আসলে, তারাও পায় না টোটালি অনেকটা একটা ডেফিনেটলি টোটাল এখানে।
পাইনি। তার মানে এটাও তো একটা মিস্ট্রিয়াস বিষয়।
এবং যে বিল্ডিংয়ে যারা গার্ড থাকে তার মধ্যে। সুতরাং এখানে আপনার যেটা বললেন যে টোটাল মিস্ট্রি তো আছে এখানে, তো কেন ডিলে হয়েছে, কেন হয় না, সেটা একটা বড় ব্যত্যয় রয়ে গেছে আসলে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তবে আমি যেহেতু ফায়ার নিয়ে কাজ করি এবং ফায়ার নিয়েই আমি করি, ফায়ারের তো মনে করেন সাপোর্টেজ একটা ওয়ান অফ the factor হতে পারে, আগুন লাগিয়ে দেয় অনেক সময় ফ্যাক্টরিতে দেখছি আগুন লাগায় কিছু তাদের লাভের জন্য করে, তারপরে মনে করেন অত যেটা আছে ফ্যাক্টরির মধ্যে আনরেস্ট থাকলে অনেক সময় লাগে।
হুম হুম
কিন্তু এখানে যেটা করেছে মনে করেন আগুন যদি কেউ সাপোর্টেজও করে অ্যাটলিস্ট ফায়ারের রেসপন্স টাইমও জানতে পারি, তাহলে আমাদেরকে সেভ করতে পারবো আসলে, মনে করেন প্রপার্টিকে সেভ করতে পারবো আসলে। সেটাই বড় কথা যে কন্টিনজেন্সি প্ল্যান এমনভাবে থাকবে যেন আগুন লাগলেও যেন ফায়ারের যারা যেখানে সক্রিয় যন্ত্রপাতিগুলো কাজ করবে এবং পরবর্তী ক্ষেত্রে ফায়ারের ফায়ার ফাইটাররা এসে অত ফায়ারের রেসপন্স করে আগুনটা নিভাতে পারবে এবং সেখানে যান এবং সম্পদের কোনো ক্ষতি হবে না, সেটাই করা উচিত কিন্তু।
হুম হুম হুম
সুতরাং আমরা যেটা ফায়ারের প্যাটার্ন থেকে যেটা জানতে পেরেছি, এখানে টোটালি আপনি বলেন ফায়ার দুই জায়গা থেকে ফায়ার আসছে, এবং আমিও কথা বলেছি ফায়ার সার্ভিসের যারা কাজ করছে তারাও বলেছে যে এখান থেকে ভিতরে করিডোর থেকে আগুনটা ছড়িয়ে গেছে আসলে।
জি।
তো এখানে করিডোরের ভিতরে কিন্তু খুব বিপুল পরিমাণের কিন্তু ইন্টেরিয়ার ডেকোরেশন যেগুলো আছে এগুলো নিডলেস এগুলো বলবো, এবং সেখানে প্রচুর এসির লাইনগুলো আছে। এখানে কিন্তু আগুনটা ছোটো তো অনেক বিরাট বড় হয়েছে ভেরি কুইকলি আসলে, সেভাবে এটা হয়ে গেছে। সুতরাং এই টোটাল জিনিসটা টেকনিক্যালি এখানে এনকোয়ারি করা হচ্ছে, যেহেতু তদন্ত চলমান রয়েছে। তবে আমার অভিজ্ঞতা থেকে বলবো যে কোনো অবস্থাতেই আমরা নাশকতাটা উড়িয়ে দেবো না, সেটা এটা মাথায় রেখে আমাদের ইনকোয়ারিটা করতে হবে বলে মনে করি আমি।